আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের আলোচিত বিষয় হচ্ছে বাচ্চাদের মলের রং দেখে প্যারেন্টসরা ইনিশিয়ালি কিভাবে যাচাই করবেন বা কিভাবে বুঝতে পারবেন যে আপনার বাচ্চার কোনো শারীরিক সমস্যা হচ্ছে কিনা বা কখন তাকে একজন বিশেষজ্ঞ শিশু ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। জন্মের পরে বাচ্চা যে পায়খানাটা করে বা যে মল ত্যাগ করে সেটার রংটা হয়ে থাকে নর্মালি সবুজাভ কালো। এই যে কালো রঙের যে পায়খানাটা, এটা হচ্ছে আমরা জন্মের প্রথম 48 ঘন্টার মধ্যে এটা পরিলক্ষিত করি। তো এই ধরনের যে মলত্যাগটা হয় এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলা হয় মিকোনিয়াম পাস। তো বাচ্চার এই মিকোনিয়াম পাসটা কিন্তু বাচ্চার হেলথের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো কোনো কারণে যদি বাচ্চা জন্মের পরে এই মিকোনিয়াম পাসটা না করে সেক্ষেত্রে কিন্তু এটা একটা উদ্বিগ্ন হওয়ার বিষয়। সো প্যারেন্টসদেরকে এই সময় খেয়াল রাখতে হবে যে বাচ্চা এই সবুজাভ কালো রঙের পায়খানা করেছে কিনা, অর্থাৎ সে এই ধরনের মল ত্যাগ করেছে কিনা। এবার যে সকল বাচ্চারা হচ্ছে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং পিরিয়ডে থাকে সেসব বাচ্চাদের দেখা যায় যে হচ্ছে হলুদ দানাদার বা সামান্য মিষ্টি গন্ধযুক্ত মল ত্যাগ করে থাকে তারা। এটা কিন্তু তাদের জন্য খুবই স্বাভাবিক। কোনো কারণে যদি এই ধরনের মল তারা ত্যাগ করে না থাকে বা দেখা যায় যে ব্রেস্ট ফিডিং করানোর পরও তাদের খুবই পাতলা পায়খানা হচ্ছে বা এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে, তখন কিন্তু আপনাকে বাচ্চাকে অবশ্যই শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে হবে। কিছু কিছু বাচ্চারা আছে তারা দেখা যাচ্ছে যে খাবার খাওয়ার সাথে সাথেই মল ত্যাগ করে। আবার এমন অনেক বাচ্চারাও আছে যে খাবার খাচ্ছে প্রপারলি, স্টিল তারা এক সপ্তাহের মধ্যে মল ত্যাগ করতেছে না। কিন্তু আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি এই দুইটা সিচুয়েশনই কিন্তু নর্মাল যখন বাচ্চার অন্যান্য শারীরিক কোনো সমস্যা থাকবে না। অর্থাৎ বাচ্চা যদি সপ্তাহে একবার মল ত্যাগ করে যদি কমফোর্টেবল থাকে এবং তার পেটে যদি কোনো ধরনের সমস্যা না হয় বা তার লাইফস্টাইলের যদি কোনো ধরনের প্রবলেম না হয় বা বাচ্চা যদি ঘন ঘন কান্নাকাটিও না করে, সেক্ষেত্রে কিন্তু তার এই উইকলি 1 থেকে 2 বার মল ত্যাগ করাটাও তার জন্য আমরা স্বাভাবিক বলে থাকি। প্লাস হচ্ছে কিছু কিছু বাচ্চারা আছে দুধ খাওয়ার পরপরই ডিরেক্ট বমি করার পরিবর্তে দেখা যাচ্ছে যে মল ত্যাগ করতেছে, বা এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় অনেকের হচ্ছে ঠিক একটা পিনাট বাটার বা হচ্ছে চায়ের রঙের মতো মল ত্যাগ করে। তো এইগুলো দেখে ঘাবড়ানোর কিছু নাই। ব্রেস্ট ফিডিং এর সময় কিন্তু দেখা যায় যে বাচ্চাদের মধ্যে এই ধরনের মল ত্যাগ করার টেন্ডেন্সিটা থাকে। সো এটা অন্য মানে হলুদ বা দানাদার মল ত্যাগের তুলনায় একটু অন্যরকম দেখতে হলেও এটা নিয়ে ঘাবড়ানোর তেমন কোনো কজ নেই। এছাড়াও যেসব বাচ্চারা ব্রেস্ট ফিডিং এর পাশাপাশি অনেকে ফর্মুলা দুধ খেয়ে থাকে, তো যেসব বাচ্চারা ফর্মুলা দুধ নেয় তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেক সময় তাদের একটু গাঢ় বাদামি টাইপসের বা হচ্ছে সবুজ রঙেরও মলত্যাগ হতে পারে। সো কোনো বাচ্চা যদি কোনো কারণে আপনি আয়রন সাপ্লিমেন্ট দিয়ে থাকেন বা হচ্ছে যে এই ফর্মুলা দুধ অনেক দিন ধরে খাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মলের কালারে কিছুটা চেঞ্জ আসতে পারে। সো এই কালার চেঞ্জটা দেখেও দ্রুত ঘাবড়ানোর কোনো বিষয় নেই। বাচ্চা যদি শারীরিকভাবে কোনো কারণে ডিসকমফোর্ট ফিল না করে তাহলে কিন্তু এই রঙের পায়খানাও বাচ্চার জন্য কোনো হানিকারক কিছু নয়। কিছু বাচ্চা আছে দুধ খাওয়ার সময় দেখা যায় যে আমরা নর্মালি বলে থাকি যে একটা ব্রেস্ট থেকে তার যতক্ষণ পর্যন্ত মিল্ক পাবে ফ্রিকুয়েন্টলি এটা চেঞ্জ করার দরকার নেই। কিন্তু কিছু বাচ্চার টেন্ডেন্সি থাকে যে এরা ফ্রিকুয়েন্টলি ব্রেস্ট চেঞ্জ করে। তো এই ধরনের বাচ্চাদের কিন্তু দেখা যায় যে উজ্জ্বল সবুজ রঙের পায়খানাও হতে পারে। তো এই ধরনের মল যদি হয় বা এটা দেখেও কিন্তু ঘাবড়ানোর কারণ নেই বাচ্চার। আর হ্যাবিচুয়াল ফ্যাক্টের কারণে, অর্থাৎ বাচ্চার এই অভ্যাসটার কারণে কিন্তু এই ধরনের পায়খানা হতে পারে। ঠিক কি ধরনের পায়খানা দেখলে বা কি ধরনের মলের কালার কি দেখে আমাদের উদ্বিগ্ন হওয়া উচিত, বা এই সময় আমাদের শিশুকে যে দ্রুত হসপিটালাইজ করতে হবে বা একজন শিশু বিশেষজ্ঞের মতামত নেওয়া দরকার। প্রথমত, কোনো কারণে যদি বাচ্চার পায়খানার সাথে রক্ত যায়, অর্থাৎ লাল রঙের যদি আপনি পায়খানা দেখেন, তাহলে কাল বিলম্ব না করে অবশ্যই বাচ্চাকে একজন শিশু বিশেষজ্ঞের শরণাপন্ন করতে হবে এবং সেই অনুযায়ী প্রপার ইনভেস্টিগেশনের মাধ্যমে বাচ্চার ট্রিটমেন্ট শুরু হবে। এই যে জন্মের শুরুতে আমরা বললাম যে বাচ্চা মিকোনিয়াম পাস করে বা গাঢ় সবুজাভ কালো একটা পায়খানা হচ্ছে, এই পায়খানাটা যদি জন্মের 3 দিনের পরে যে কোনো সময় হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তখন আর এটা তার ফিজিওলজিক্যাল না, এটা একটা প্যাথোলজিক্যাল কজ। অর্থাৎ এই কালো পায়খানা যদি 3 দিন বয়সের পরে অন্য যে কোনো সময় হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে এবং এটা অবশ্যই একটা উদ্বিগ্ন হওয়ার বিষয়। সো কাল বিলম্ব না করে কিন্তু আপনাকে অবশ্যই বাচ্চাকে ডক্টরের শরণাপন্ন করতে হবে। অনেকের দেখা যায় যে চকের মতো সাদা রঙের পায়খানা হচ্ছে এই সময়, বা সাদা রঙের মলত্যাগ যদি আপনি দেখেন, তাহলে কিন্তু এটা গল ব্লাডার রিলেটেড বা বাচ্চার জন্ডিস রিলেটেড প্রবলেম থেকেও হতে পারে। সো এই ধরনের ডিজিজ কন্ডিশনে ভুগলেই কিন্তু বাচ্চার এই চকের মতো সাদা পায়খানা হয় বা যেটা ফেনা ফেনা থাকে। সো এই ধরনের পায়খানা পরিলক্ষিত হলে কিন্তু কাল বিলম্ব না করে আপনি অবশ্যই আপনার বাচ্চাকে হসপিটালাইজড করবেন। আমরা জানি শিশুর এই বিষয়গুলো অনেক স্পর্শকাতর, বিশেষ করে বাবা মারা বাচ্চাদের নিয়ে অনেক বেশি কনসার্ন থাকেন। সো আপনাদের কনসার্ন কেয়ার উপর রেসপেক্ট রেখেই বলছি, বাচ্চাদের মলমূত্র ত্যাগের ক্ষেত্রে অবশ্যই আপনি বিশেষভাবে নজর রাখবেন, কারণ বাচ্চাদের মলমূত্র এই যে মলমূত্র ত্যাগের যে ফ্রিকোয়েন্সিটা অথবা এটার যে প্যাটার্নটা, এটা দেখেও কিন্তু অনেক সময় তাদের মধ্যে যে আনইউজুয়াল হেলথ রিলেটেড কজেসগুলো রয়েছে এগুলো কিন্তু সহজে বোঝা যায়। সো এই ব্যাপারে যদি আপনি প্রথম থেকেই সতর্ক হন, তাহলে অনেক দ্রুত বা অল্প সময়ে যদি আপনার বাচ্চার কোনো ধরনের শারীরিক জটিলতা থাকে, তাহলে সেই সম্পর্কে কিন্তু সম্যক আইডিয়া পাওয়া যায় এবং একজন শিশু বিশেষজ্ঞের আন্ডারে যদি আপনি আপনার বাচ্চাকে শুরু থেকে ট্রিট করেন, তাহলে আশা করা যায় যে অতি দ্রুত তার এই শারীরিক জটিলতাগুলো ভালো হয়ে যাবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। স্বাস্থ্য বিষয়ক এরকম আরো টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করবেন।